আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের একটু দেখাই যে আমার নাস্তা আগের যে কাজগুলো দেখেন কি করলাম, কি আসল বিষয়। তো দেখেন সকালে ঘুম থেকে উঠাই মানে একটুখানি জায়গা রাখছিলাম ভিজে, ওই জায়গায় ফসল ফলছিলাম আগে, তো ওইগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে মানে অতিরিক্ত বৃষ্টির কারণে। তো এখন আবার জুইতেছি। তো এই যে পাশে যে দেখেন গুঁড়া লাগাইছি, মানে সিরিঙ্গা করলা, মানে অনেক কিছু লাগাইছি, সিরিঙ্গা করলা উড়ি এদের কুমড়া, মানে সবগুলো মিক্সার করে লাগাইছি। আর ওই পাশে আলুর লত আছে কিছু, এই যে পেঁপে চারা আছে, মানে কতগুলো সব কম বেশি লাগাইলাম আর কি। তা আসলে আমার কাছে ওই রকম ফসল করতে ভালো লাগে। এই যে আবার ঢেঁড়স, ঢেঁড়সগুলো ঠিকছে, আর ছাড়া সব মরে থাকা, অন্য কোনো কিছু জ্বালাই নাই, শুধু একমাত্র ঢেঁড়সের বেশি জ্বালাইছি। তো এই বিচিগুলো লাগা যাইতেছে কামারে। তো কামারে যাওয়ার পথে নদীর পাড় দিয়ে যেহেতু পানি, তো নদীর পাড় দিয়ে যেতে হয়। তো মাশাআল্লাহ বাসার পানিও ভালোই লাগে। তো রাস্তার মধ্যে রাজা হাঁস পাইলাম, দিয়ে কি সুন্দর করে গাইতেছে। পরে কই ঠিক আছে আর সামনে যাই। তো সকাল সকাল যাইতেছি, তো এই যে গাঙ্গের পাড় ওইটা, তো এই পাড় দিয়ে যায়া এই সামনে মানে এক লোকে জালি খাওয়াইতেছে। তো এরকমভাবে আর কি জালি খাওয়াই। তো সকাল সকাল আমার খামারে যাইতে হয়, যাইতে যাইতে এই ভিডিওগুলো তৈরি করলাম। তো হয়তো অনেকে ভাবতে যে এরকম দৃশ্য কি আসল বিষয়। আসলে বর্ষাকালে মানে গ্রামের সময় দৃশ্যগুলো কীরকম হয় সেটা একটু দেখানোর চেষ্টা করলাম। আর প্রাকৃতিক দৃশ্যগুলো ভালোই লাগে। তো এই যে আমি আবু সাইডে ডাক দিয়েছিলাম, হ্যাঁ নৌকা নিয়ে এসে এই দেখেন। তো নৌকার মধ্যে নৌকা দিয়ে পার হতে হয়, যেহেতু এখন বর্ষার সময়, তো নৌকা দিয়ে পার হয়ে আমার ওই পারে যাইতে হইব আর কি, এই পার থেকে ওই পারে যাইতে হইব। আবার দেখি মধ্যখানে গাঙ্গের মধ্যে দিয়ে রিং জাং বলে যেটা, ওইটা বাইতাছে। তো মোটামুটি ভালোই মাছ লাগে। তো ওই দেখেন আমার খামারটা, এখন যেহেতু পানি বেশি তাই আমার পোষা দিয়া বা কি বলে আপনাদের কিস্তি মিস্তি ওইরকম কিছু দিয়ে পার হইতে হয়। তো সবাই আমার জন্য দোয়া করেন। মোটামুটিভাবে পানিটা অনেকটু কমতাছে। আসলে নাস্তার আগের কাজগুলো এগুলো আমার রুটিন কাজ, প্রত্যেক দিন ঘুম থেকে উঠতে হয়, ওইটা খামারে যাইতে হয়। খামারে যাওয়ার পরে মানে খামারের কাজগুলো করি আর কি। তো ওই পারে যাওয়ার ওই পারে আসা পড়ছি। ওই দেখেন নৌকাটা আবার রিং মাছ মারতেছে। এই যে আমার খামার, বেড়ার খামারে চলে আসছি। মানে খামারে আসছে প্রথম বেড়াগুলো দেখি আর কি, পরে অন্য কিছু এই যে বেড়াগুলো ছাইড়ে দিলাম, নামতাছে। মানে এটা একবারে পুরোই ছাইড়ে দিই আমি, যখন খামার আসি তখন ছাইড়ে দিই। আর যে ওই ওই গাছগুলো কিন্তু আমি কোনো এক সময় দেখাচ্ছিলাম যে ওই গাছগুলো কেমনে খাওয়াই কি আসল বিষয়। দেখেন এগুলো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালোই খায়। তো বেড়াগুলো ছাইড়ে দেয়া একবারে দেখি কি হাল অবস্থা, সবগুলো সুস্থ আছে কিনা। তো ওই দেখেন ওই পাশে আবার কবুতর।
কবুতর সকাল সকালে সব কিছু খাই। এই যে কবুতর আছে মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে। তো এক সময় হয়তো কবুতর নিয়ে কোনো একটা ভিডিও তৈরি করব। তবে দেখেন খামারের পাশেই পানি, আর যে ঘাস ক্ষেতগুলো আছে এগুলো পানি, এই যে গরু, মানে গরুর খামারে এসে পড়ছি। আর গরুগুলো গাভিন আছে তিন চার মাস করে, প্রত্যেকগুলো চার পাঁচ মাস করে গাভিন হয়ে গেছে। তো এইগুলোর এখন দুধ ছাড়াই দিব, যার কারণে আমি অল্প অল্প একটু দুধ দহন করি। তবে দেখেন অনায়াসে খাওয়ার জন্য দেশি গায়ের দুধই পারফেক্ট আমার কাছে মনে হয়। আমি সবসময় দেশি গায়ের দুধই খাই, ওটার স্বাদ স্বাদও মানে ও সব কিছু গুণ সেটা সম্পূর্ণ আলাদা। আসলে নিজের গাভী নিজেই দুই সব কিছু মানে গাভী সাবি দহন করে সব কিছু করে গরু কামারের কাম শেষ করে পরে নেক্সট টাইমে বাড়িতে চলে আসতে হয়। মানে বাড়িতে চলে আসা পর একটা মেয়ে আছে, মেয়ে নিয়ে আবার কিন্ডারগার্টেন স্কুলে যাই। মানে ওই হলো আমার নাস্তার আগের কাম, এটা রুটিন মাফিক দুধ দহন করে বাড়িতে চলে আসবো। আসার পরে তো আবার মানে মাইয়ের লিয়ে কিন্ডারগার্টেনে যেহেতু যেহেতু ফানি, নয়তো মেয়েটারে আমার একা একা যাইতে পারতো, যেহেতু পানি যার কারণে একা একা যাইতে পারে না, আগায় দিতে হয়। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আসলে নাস্তার আগের কাজ প্রতিদিন আমার এই কাজগুলো করতে হয়, এরকমভাবে যাইতে হয়। আসলে বর্ষার সময় যে একটু ঝামেলা, তারপরও ঝামেলাটা এটা কিন্তু আমাদের গৌরব। আমরা বাড়ি এলাকার লোক দেন গাবি দিয়ে অল্প একটু দুধ আছে, তো আজ।